পৃথিবীতে এমন কোনো দেবতা নেই যিনি আপনার মনের সব ইচ্ছা, মনের সব বাসনা পূরণ করে দিতে পারেন। যিনি আপনার মনের সব ইচ্ছা, মনের সব বাসনা পূরণ করে দিতে পারেন তিনি হলেন দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেব হলেন দেবতাদেরও দেবতা। তিনি আপনার মনের সব ইচ্ছা, মনের বাসনা পূরণ করে দিতে পারেন। মহাদেব চাইলে বিধির বিধানকেও বদলাতে পারেন। তাই ভোলানাথকে সন্তুষ্ট করতে পারলে ভক্তের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত যন্ত্রণা সমাপ্ত হয়, ভক্তের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে।
এই মন্ত্রটি নিয়মিত জপের মাধ্যমে।
শিব নামাবলী মন্ত্র। শ্রী শিবায় নমঃ, শ্রী শঙ্করায় নমঃ, শ্রী মহেশ্বরায় নমঃ, শ্রী সাংব সদাশিবায় নমঃ, শ্রী রুদ্রায় নমঃ, শ্রী পার্বতী পতয়ে নমঃ। ওম নমো নীলকণ্ঠায় নমঃ। প্রত্যেকটি সোমবার শিব পূজার সময় বাবার এই নামগুলি উচ্চারণ করলে, শিব বাবার পূজা করলে শিব সন্তুষ্ট হন এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ করেন। শ্রী শিবায় নমঃ, শ্রী শঙ্করায় নমঃ, শ্রী মহেশ্বরায় নমঃ, শ্রী সাংব সদাশিবায় নমঃ, শ্রী রুদ্রায় নমঃ, শ্রী পার্বতী পতয়ে নমঃ। ওম নমো নীলকণ্ঠায় নমঃ।